নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। humayunkabir তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক। গতকাল তৃণমূল কংগ্রেসের কালীঘাটে যে জাতীয় কর্মসমিতির বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠক থেকেই সিদ্ধান্ত হয়েছিল যে যারা এই সময়ের মধ্যে দাঁড়িয়ে সাংসদ, বিধায়ক থেকে দলের নেতৃবৃন্দ যারা বিতর্কিত বিভিন্ন বিষয়ে মুখ খুলছেন, অর্থাৎ ক্ষমতার ভর কেন্দ্র নিয়ে প্রশ্ন তুলছেন, abhisekbandyopadhay এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বিভাজন টেনে প্রশ্ন তুলছেন, কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী করার কথা বলছেন, উপমুখ্যমন্ত্রী করার কথা বলছেন, পাশাপাশি আরেকটা অংশ তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ক্যাপেবল, তিনিই সক্ষম। সামগ্রিকভাবে সকলকে যখন মুখ বন্ধ করার নিদান দিয়েছিল দলের সর্বোচ্চ নেতৃত্ব, ঠিক তার পরের দিনই আজ বিধানসভার বাইরে দাঁড়িয়ে ফের বেলাগাম বিস্ফোরক বক্তব্য রাখলেন humayunkabir। তিনি অন্যান্য সমস্ত কথার পাশাপাশি বলেছেন যে আমার বক্তব্যে আমি অনড়, abhisekbandyopadhay আমার নেতা এবং আগামী বিধানসভা নির্বাচনে যদি এই পবিত্র হাউসের টিকিট আমাকে না দেওয়া হয় তাহলেও আমি কিন্তু ঠিক বুঝিয়ে দেব যে আমার ক্ষমতা কতখানি ওই murshidabad এলাকায়, murshidabad জেলা জুড়ে। এবং বলেছেন যে ঠিক একই রকমের আহ শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ টেনে বলেছেন যে শুভেন্দু অধিকারীও কিন্তু একবার বলেছিলেন যে হুমায়ুন কবিরকে যদি টিকিট না দেওয়া হয় তাহলে আমরা চারটে সিটে জিতবো, যদি হুমায়ুন কবিরকে টিকিট দেওয়া হয়, আর হুমায়ুন কবিরকে টিকিট না দিলে আমরা তেরোটা সিটে জিতবো। কিন্তু হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস, তা সত্ত্বেও ওই চারটের বেশি আসন কিন্তু জিততে পারেনি। সুতরাং তিনি বোঝাতে চাইছেন যে ওই এলাকায় অত্যন্ত ক্ষমতাশালী এবং এই যে ববি হাকিম, কল্যাণ ব্যানার্জিরা বারবার বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি সরিয়ে দিয়ে, তৃণমূল কংগ্রেসের প্রতীক সরিয়ে দিয়ে ভোটে লড়ে জিতে আসুন, আজকে সে খোঁচাটাও মেরেছেন। তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তাকেও কিন্তু আমি নির্দল হয়ে হারিয়ে দিয়েছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই দু হাজার সম্ভবত দশ সালের ঘটনা। তো সে প্রসঙ্গ আজকে তুলে কথা বলেছেন humayunkabir। পরিষ্কার কথা বলেছেন যে আমার বক্তব্যে আমি অনড়, abhisekbandyopadhay আমার নেতা। কি বলেছেন আপনারা সরাসরি শুনুন, তারপরে আসছি প্রয়োজনীয় দু একটা কথা শুনুন তো।
মহান আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ বলেছেন মাথা উঁচু করে বেঁচে থাকো।
আমার লাস্ট প্রশ্ন হচ্ছে, কালকে যে বৈঠক হলো সেই বৈঠকে প্রথমত হচ্ছে মুখ খোলায় বারণ করে দেওয়া হয়েছে, স্পেসিফিক করে দেওয়া হয়েছে কে কোনটা বিষয়ে মুখ খুলবেন। আপনি প্রথম সেটা অমান্য করলেন, এক। দুই হচ্ছে
আমরা তো দলের কিছুতে নেই, আমাদেরকে কোথায়? আমি যদি বিধানসভায় কোনোদিন শৃঙ্খলা ভঙ্গ করি তাহলে পরিষদীয় মন্ত্রী আছে, চিফ হুইপ আছে, তেনারা আমার বিরুদ্ধে অ্যাকশন।
এটা শৃঙ্খলাভঙ্গ নয় বলছেন।
আমি দলেরই কিছু না, আমি তো ওই একজন সাংসদ বলেছে humayunkabir কে হুয়াই, তো তিনি কে সেটা তো দলের নেত্রীর কাছে তিনি তো সম্বোধ করুন, আর তিনি কে সেটা আমি murshidabad এর মানুষকে দিয়ে ওনার কথার জবাব দেব।
মুর্শিদাবাদের ভোটাররা ওনার কথার জবাব দেবে যে হুমায়ুন কবিরের ভ্যালু মুর্শিদাবাদে কতটা আছে না ওনার হুগলিতে কতটা আছে, সেটা উনি প্রমাণ করবেন শ্রীরামপুরের সাংসদ হিসাবে। চারবারের সাংসদ হয়ে গেছে, মানে ওনার কথা কিসের এত অহংকার যে ও হুমায়ুন কবিরকে অপমান করবে? এটা হুমায়ুন কবির শোনার ব্যক্তি না। হুমায়ুন কবির কারো তোষামোদ করে জীবনযাপন করে না।
আর লাস্ট হচ্ছে কালকের এই সিদ্ধান্তের পর আপনার যে পুরনো দাবি, পুরনো যে ভাবনা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশাসনে আনা, এই ভাবনা কি এখনো অটুট আছে এবং যদি থাকে সেটা কি?
একই দাবি, আমি যেটা আগেও বলেছি, এখনো সেই দাবি থাকবে।
কালকে কি সেটা?
প্রশাসন মনে করলে তাকে গুরুত্ব দেবে, না মনে করলে দেবে না। কিন্তু যারা ক্ষমতায় আছে, যারা দলটাকে গুলিয়ে দিতে চাইছে, যারা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজেদের পজিশনটা ঠিক রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শুধু কানে খবর দিচ্ছে, তারা আগামী দিনে জবাব পাবে দু হাজার ছাব্বিশের ইলেকশনে। আমি হুমায়ুন কবির বেঁচে থাকলে এর জবাব আমি নির্বাচনের মাধ্যমে দেয়া করাবো।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি নেতা মানি, এখন বলছি তো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি নেতা মানি। আমাকে যদি দল বের করেও দেয়, আমি যদি এই বিধানসভা পবিত্র আগস্ট হাউসে তৃণমূল যদি আমাকে টিকিট না দেয়, এক শ্রেণীর চক্রান্তকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝাবার চেষ্টা করবে যে হুমায়ুন কবিরের মতো ব্যক্তি। একইভাবে দু হাজার ষোলোতে subhenduadhikari মমতা ব্যানার্জিকে বলেছিল বাইশটা সিটের মধ্যে হুমায়ুন কবিরকে প্রার্থী করলে দল চারটে সিট জিতবে, আর যদি হুমায়ুন কবিরকে ছেঁটে দেওয়া হয় তাহলে বারোটা জিতবে। ওই mamatabanerjee দেখেছিল চারটে জিতার থেকে বারোটা জিতবে, তাহলে হুমায়ুন কবিরকে ছেঁটে দাও। জিতেছিল কটা? সেই চারটেই। হুমায়ুন কবির এই তৃণমূল কংগ্রেসের এই ববি হাকিমদের যে প্রতীকের বড়াই, এটা সিকিউরিটি ফরফিট করেছিল দু হাজার ষোলোতে, চোদ্দ হাজার ছশো একত্রিশটা ভোট পেয়েছিল, দশ হাজার তিনশো পঁয়ত্রিশটা ওই যে আমাদের মোদিজির প্রার্থী ভোট পেয়েছিল, আর আমি চুয়াত্তর হাজার দুশো দশ ভোট পেয়েছিলাম। আগামী দিনে দু হাজার ছাব্বিশের ইলেকশনে murshidabad জেলায় হুমায়ুন কবির অল আউট বাইশটা সিটে এদের এই অপকর্মের জবাব আমি দেব, আমি যদি বেঁচে থাকি।
তৃণমূলের শৃঙ্খলা রক্ষায় কড়া বার্তা দেওয়া।
অপকর্মের জবাব দেবেন স্পষ্ট বলে দিয়েছেন এবং বলছেন যে অল আউট খেলবো গোটা জেলা জুড়ে, এবং তাদের তাকে তাকে যদি টিকিট নাও দেওয়া হয় তাও তিনি বুঝিয়ে দেবেন যে গোটা জেলায় তার কি ক্ষমতা। আরো বিস্ফোরক বিভিন্ন রকমের কথা বলেছেন। ববি হাকিমের বিরুদ্ধে তো বলেইছেন যে উনি এই murshidabad জেলার আমাদের পার্টিগতভাবে ইনচার্জ আছেন, কিন্তু কজন কজন বিধায়ককে নিয়ে তিনি মিটিং করেছেন বা বেলডাঙ্গায় যে গন্ডগোল হলো সেখানে তিনি কদিন আলোচনা করেছেন। মানে ববি হাকিমের বিরুদ্ধে একদম বিস্ফোরক খড়গহস্ত বলছেন। তিনি কলকাতার মেয়র, আবার একাধিক দপ্তর নিয়ে বসে আছেন, তারা পার্টিকে ঘুলিয়ে দিতে চাইছেন। আপনারা তো শুনলেন কি ধরনের বিস্ফোরক কথা বলছেন। একে কি করে আটকাবেন? বহিষ্কারের পথে যাবে তৃণমূল কংগ্রেস? সে ক্ষমতা আছে? নাকি উনি যা যা বলছেন কারো ইন্ধনে বলছেন, কারো মদতে বলছেন, কেউ তাকে দিয়ে এই বিতর্কটাকে জিয়ে রাখবার চেষ্টা করছেন কেউ, কে সেটা আপনারা বলবেন। আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা।